আর একটা কথা হচ্ছে যে যশোর তো ওই খুলনার মধ্যে পড়ে। আমি তো খুলনা জন্মগ্রহণ করেছি, আমার বাবা খুলনায় জন্মগ্রহণ করেছে, মা খুলনার, আমার বড় বোন খুলনার, আমার নানা খুলনার, নানি খুলনার, দাদা খুলনার, দাদি খুলনার, খালা খালু ফুফা ফুপি, they're all from Khulna city, সবাই খুলনার মানুষ। তা আমি তো এটা প্রাউডলি বলি যশোরে আসলে যে আমি যদি খুলনার সন্তান হই, যশোর তো খুলনার মধ্যেই একটা জেলা, আমি যদি খুলনার সন্তান হই আমি যশোরেরও সন্তান। আমাকে পর ভাবার কোনো মাধ্যম নাই, কোনো ওয়ে নাই। আর একটা কথা সেই দিন আমি বলে ফেলেছিলাম মিডিয়ার সামনে, এটা আমি কাউকে ক্রিটিসাইজ করার জন্য বলি নাই, আজকেও বলছি, এটা আবারও বলছি, I am not criticizing anyone. আমি কাউকে ছোট করে কথা বলতে মোটেও পছন্দ করি না। যদিও আমি খুলনার ছেলে, আমার জন্ম খুলনায়, আমার বাবার জন্ম, সবার জন্ম খুলনার ভিতরে, তবে আমি খুব খেয়াল করে দেখলাম যে যদিও বা খুলনা যশোরের একটা বিভাগ, এটা সত্য, তবে আমার কেন যেন মনে হয় অবজারভেশন করে খুলনার চাইতে যশোর অনেক দিক থেকে বেশি স্মার্ট। এটা আমি বানিয়ে বলি নাই, একটু চেক করে নেবেন। রাস্তাঘাট, শহরের কোয়ালিফিকেশন, সর্বোপরি যশোর বেশি স্মার্ট বলেই যশোরে এয়ারপোর্টটা দেওয়া হয়েছে যশোরের বাইরে। তো আপনারা স্মার্ট পিপল, এবং খেয়াল রাখেন এই যে মিজানুর রহমান আজহারি হুজুর, উনি কিন্তু মাহফিলটা যশোরেই করেছেন এবং উনি যশোরের ব্যাপারে বলেছেন দে are very smart. আপনারা আসলে স্মার্ট প্রমাণ দেওয়া লাগবে, ঠিক কি না বলেন তো? আমার মাতৃভূমির নাম কি? আমাদের খতিব সাহেব বলছে, আপনারা আসতে বললেন। আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। We are so proud of it যে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি। ইভেন আমার দুইটা হাত দেখেন তো যুবক ভাইয়ারা, একজন যুবক তার দুইটা হাত এমন ভাবে পেতে দিয়ে বুকে গুলি খেয়ে শহীদ হয়ে দেশটাকে সেকেন্ড টাইম স্বাধীন করেছিল। যুবকটার নাম কি বলতে পারবেন? শহীদ আবু সাঈদ। সে তার বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে কাপুরুষের মতো বাঁচে না, মুসলমানরা বীর পুরুষের মতো বাঁচে।